আছে, কোরআন শরীফের সুন্দর হলো সূরায়ে রহমান। এবং এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে অসংখ্য অগণিত নিয়ামতের কথা তুলে ধরেছেন এবং 30 বারের মতো এই সূরায় উল্লেখ করেছেন।
فبأي آلاء ربكما تكذبان؟
তোমরা কোন কোন নিয়ামত, উভয় জাতি, জিন জাতি এবং মানব জাতি, আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? আল্লাহর একটা নিয়ামতকেও আমাদের অস্বীকার করার মতো কোনো ক্ষমতা আছে কি? আর একটু জোরে হ্যাঁ না কন। কাফিরদের সামনে যখন রসুল এই সূরা তেলাওয়াত করতেন, কাফেররাও মাথা নিচু করে রাখত, কারণ জবাব নাই। আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, উনি জিন্নাতের সামনেও এই সূরা তেলাওয়াত করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রসুল আমাকে একটা দাগের ভিতরে দাগ দিয়ে রেখে দিলেন, আর হুজুর একটু দূরে সরে গেলেন। যার আওয়াজ আমি শুনতেছি, রসুল কোরআন তেলাওয়াত করতেছেন সূরায়ে রহমান, জিনদের এলাকায় চলে গেলেন। আর রসুল যখনই বলেন,
فبأي آلاء ربكما تكذبان؟
সমস্ত জিন্নাতেরা একসাথে সমস্বরে আওয়াজ দিয়ে বলে, لا نكذب بشيء فله الحمد। আমরা আল্লাহর একটা নিয়ামতকেও অস্বীকার করি না, বরং সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ।